আসসালামু আলাইকুম, Shopner Rong থেকে আবারও চলে আসলাম আরেকটা ভিডিওতে। আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু খুবই সুন্দর করে তৈরি করা, সম্পূর্ণ থ্রি পিসের ইউনিক ডিজাইন করা। আমি দেখাই যে এখানে কিন্তু গলার পাইপেন থেকে শুরু করে এবং এখানে কিন্তু পাইপেন দেওয়া আছে, কুচি দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমাদের প্রত্যেকটা থ্রি পিস প্রচুর পরিমাণে এমব্রয়ডারি কাজ করা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নিউক করা আছে এবং প্যানেলেও কিন্তু আমাদের ডিজাইন করা থাকে, প্যানেলে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকে। দেখতে পাচ্ছেন কি পরিমাণের ডিজাইন। আমরা কিন্তু আজকের একটা থ্রি পিস দেখাচ্ছি মানে কিন্তু একটাই সীমাবদ্ধ না, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন গোডাউন ভর্তি কিন্তু আমাদের প্রোডাক্ট। কারণ আমরা আসলে যারা আসলে আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট নেয় বা আপনারা যারা অনলাইন থেকে প্রোডাক্ট কেনেন তারা কিন্তু শোরুম থেকে কেনেন, কিন্তু আমাদের কিন্তু মেইন ফ্যাক্টরি মেইন ফ্যাক্টরি এবং মেইন গোডাউন, আমাদের কাছে প্রচুর পরিমাণে প্রোডাক্ট থাকে। দেখতে পাচ্ছেন কি ভরপুর প্রোডাক্ট। আর আমরা সব সময় চাই যে কাস্টমার যেন যারা বিজনেস করে পাইকারি নিয়ে চিন্তিত যে কোথায় থেকে পাইকারি নিলে একটু কম রেটের মধ্যে পাবো, তাদেরকে আমরা সবসময় বলবো যে আপনারা সবসময় আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেকশন করেন। আমাদের প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, নিজস্ব সুইং ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাকশন হাউস, যে কারণে আমাদের কাছ থেকে সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কিনে বিজনেস করতে পারবেন। অনেকে চিন্তা করেন ভাই আমরা আসলে কোথায় থেকে প্রোডাক্ট কিনবো, প্রাইসটা বেশি পড়ে যায়। তাদেরকে বলবো যে আপনারা মেইন ফ্যাক্টরি থেকে এসে দেখে কথা বলে আমাদের প্রত্যেকটা প্রোডাকশন হাউস দেখে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন। কারণ আমাদের কাছে এত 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 পরিমাণে প্রোডাক্ট স্টক করা আছে, যারা আসলে এই সন্ধানটা জানেন না তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওগুলো, যাতে আপনারা অন্তত বুঝতে পারেন যে আমরা প্রোডাক্টগুলো কোথায় থেকে কালেকশন করব এবং কোথায় থেকে কিনলে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে পাবো এবং আমরা পোষাতে পারবো বিজনেস করে। তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক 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 ইম্পর্টেন্ট। আপনারা সরাসরি আসুন আমাদের ফ্যাক্টরিতে এবং ভিজিট করে যান আমাদের প্রতিষ্ঠানে, তাহলে দেখবেন যে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পেটি পেটি প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এখানে fancy item, block item, screen print, তারপর হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি, গর্জিয়াস এমব্রয়ডারি, সিকোয়েন্সের কাজ, প্রত্যেকটা কাজেরই কিন্তু থ্রি পিস আছে এখানে দেখতে পাচ্ছেন। যারা ঈদকে টার্গেট করে বিজনেস করতে যাচ্ছেন পাইকারি পেটি পেটি নেওয়ার জন্য, তারা একমাত্র আমাদের কাছে চলে আসুন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করুন। প্রত্যেকটা প্রোডাক্ট হাই কোয়ালিটি ভাবে তৈরি করা, সুইং কোয়ালিটি, প্রোডাকশন হাউস সবকিছু রয়েছে আমাদের কাছে। প্রচুর পরিমাণে থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে থ্রি পিস আমরা তৈরি করে থাকি। আর এই থ্রি পিস গুলাই কিন্তু সারা বাংলাদেশে সেল করে থাকে, আর তারা নিয়ে কিন্তু শোরুমে সেল করে থাকে এবং শোরুম থেকে কিন্তু আপনাদের কাছে পাইকারি সেল করে থাকে। কিন্তু বাট আজকের ভিডিওটা দেখানোর একটাই উদ্দেশ্য, যারা উদ্যোক্তা তারা যেন পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে তারপরে বিজনেস করতে পারে। তো যে কারণে আপনারা সরাসরি চলে আসুন আমাদের Shopner Rong বুটিক্সে। আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলুন, ইমো হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে Shopner Rong-এর সাথে থাকার জন্য। আমাদের page plus YouTube channel total follow দিয়ে রাখবেন আমাদের কাছে। আল্লাহ হাফেজ।